জল মানেই জীবন, আর জীবন মানেই টাকা, আর টাকা না থাকলে জীবনটা কেমন ফাঁকা ফাঁকা, বুঝেছো তো? সেটাই হচ্ছে কথা। তোমরা যদি এটা কথা বলো যে টাকা জিনিসটা, টাকা যদি না থাকে তোমাকে কেউ পাত্তাও দেবে না। আর টাকা কি করে ইনকাম করতে হয় সেটা একমাত্র পাঁঠাই জানে, বুঝেছো? আর পাঁঠা এটাও জানে যে টাকা কি করে ধরতে হয়, আর টাকা ছাড়া তার কাছে জীবনটা যেন ফাঁকা ফাঁকা, বুঝেছো? আর বউ বেচে টাকা ইনকাম করতে হয়, হ্যাঁ বউ বেচে, বউ বেচে টাকা ইনকাম করতে হয়, জানো না? কালকে লাইভেও তো বলেছে 10 টাকা, 10 টাকা দরে কালকে রক্ষিতাকে বেচে দিল, বুঝেছো? এই টাকাটা বিশাল ম্যাটার করে। নিজের মা গঙ্গার ঘাটে নাগরের সঙ্গে ঠাপিয়ে বেড়ায় কিসের জন্য? টাকার জন্য। বিড়ি বাঁধতো কিসের জন্য? টাকার জন্য। নাইটি লেলো, নাইটি লেলো কিসের জন্য? টাকার জন্য। 2 নম্বরই ব্যবসা করতে হয় ঝোলালুর, কিসের জন্য? টাকার জন্য। দুটো দুটো বউ, দুই দুটো বউকে একজনকে শর্ট ড্রেস পরিয়ে নাচানো, আরেকজনকে দুধু দেখিয়ে ইনকাম করা, এবং তাকে ডিভোর্স দেওয়া, বাচ্চা নেওয়া, ডিভোর্স দেওয়া, বাচ্চা নেওয়া, ডিভোর্স দেওয়া, বাচ্চা নেওয়া। 11 মাসে দুইবার প্রেগনেন্ট হয়েছে, 22 দিনের বিবাহিত জীবনে 45 দিনের প্রেগনেন্সি। এইগুলো হচ্ছে টাকা কথা বলে, বুঝেছো? তোমরা কেউ জানো না টাকা কি করে ইনকাম করতে হয়, নিজেকে বড় প্রমাণিত করতে হয় কি করে। এই দুটো যে জানবে সেই হচ্ছে একটা জীবন এবং মানুষ, সেটা হচ্ছে পাঁঠা, বুঝেছো? বউ বেচে টাকা ইনকাম করতে হয়। মিথ্যা কথা বলে গালিগালাজ করে বৌমাকে, মানে ওদের ঘরের লোক গালাগালি করে ওই টাকা ইনকাম করে, বুঝেছো? টাকা ছাড়া দুনিয়াতে কিছু নেই। টাকা, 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 টাকায় জীবন, টাকায় ধর্ম, টাকায় কর্ম, টাকাই হচ্ছে সব কিছু। তোমার কাছে টাকা আছে তো তোমার মাথায় তেল মারতে সবাই আসবে, টাকা না থাকলে কিন্তু তোমার মাথায় তেল মারতে কেউ আসবে না, বুঝেছো? তাই টাকা নিয়ে অনেক কিছু টাকাটাকি করা হচ্ছে, তাই জন্যই তো পাঠার বাবা টাকলা হয়ে গেছে। এই টাকার জন্য দেখছে যে প্রথম বউকে প্রেগনেন্ট করিয়ে, তোমরা ভাবতে পারছো, প্রথম বউকে প্রেগনেন্ট করিয়ে চলে গেছে। কে করেছে? টাকলা নাকি চরিত্রহীন ছিল, টাকলা নাকি টাকা দিয়ে বউয়ের সঙ্গে থেকেছে, মানে বৌমার সঙ্গে। এটাই তো নিয়ম, টাকা, বুঝেছো? টাকা, টাকা না হলে জীবনটা যেন ফাঁকা ফাঁকা, বুঝেছো? এটাই হচ্ছে কথা। কিন্তু পাঁঠার জীবনে টাকা হচ্ছে বউ, বউ বিক্রি করে টাকা ইনকাম করতে হয় তার কাছে, আদারওয়াইজ টাকা না হলে সে কিন্তু চলতে পারে না। ওই জন্যই তো ফেলা থুতুও সে চেটে নিয়েছে, ওই জন্যই তো রক্ষিতাকে ঘরে নিয়ে এসেছে, ওই জন্যই তো প্রথম বউকে প্রেগনেন্সি দিয়ে এটা ওটা ব্লেম চাপিয়ে ওকে বার করে দিয়েছিল, আবার টাকার জন্য চেটে তুলেছে, বুঝেছো? এই টাকা জিনিসটা বহুত প্রাধান্য রাখে, যে টাকাটা ম্যাটার করে জীবনে, শুধু টাকা টাকা টাকা, গল্প করবে টাকা, বউ মানে বিয়ে করবে টাকা, সমাজকে বার্তা দেয় এরা টাকা ছাড়া কিছু না, টাকা টাকা। বউ ইনকাম করবে, বউ ইনকাম করবে না, বউকে তুমি মানে ভালোবাসবে টাকার জন্য, টাকার বিনিময়ে যদি তুমি ভালোবাসো তাও টাকার জন্য। ঘরে বউ নিয়ে আসবে, দুদিন থাকবে, 4 দিনের দিন ঝামেলা করবে। মা মানে ছেলেতে আর মাতে না যুক্তি বুদ্ধি করে, বুঝেছো? যে টাকার জন্য আমরা কুছবি করতে পারি, কেননা তারা না 2 নম্বরই ব্যবসা করে, আর 2 নম্বরই ব্যবসা করা মানুষরা এটাই কিন্তু জানে। যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, অনেক কিছু বলেছি সেগুলোও কিন্তু শুনবে। টাকা ছাড়া কিন্তু কিচ্ছু না, টাকা ছাড়া জঙ্গলে পালিয়ে যাবে, বুঝেছো? জঙ্গলে, মানে ও তো বাথরুমে পালিয়ে যায়। তাই বলছি, টাকা যদি তোমার কাছে থাকে তুমি জীবনটা সুখে কাটাতে পারবে, আর টাকা না হলে, টাকা ইনকাম করতে গেলে এর কাছে থেকে শিখতে হবে কি করে টাকা ইনকাম করতে হয়, কি করে পটিয়ে পাটিয়ে বিয়ে করতে হয়, কি করে আবার ফার্স্ট বউকে বাড়িতে নিয়ে আসতে হয় টাকা ইনকাম করার জন্য। বুঝেছো? এটাই হচ্ছে প্রজেক্ট, এটাই হচ্ছে কর্ম, এটাই হচ্ছে জীবন। জীবন জল নয় কিন্তু, জীবন মানে টাকা, বুঝেছো? এই পাঠা কিন্তু পাঠিকে নিয়েই গেছে, তোমরা কেউ হচ্ছে এটা বলবে না। কালকে আমাকে একটা বোন লাইভে, তারপরে অর্পিতা বলে ওই বোনটা আমাকে কিন্তু লাইভেও বলেছে, তারপরে গিয়েও দেখেছি, আবার অনেকবার কিন্তু দেখেছি। আর আমার একটা বোন আছে যে কিনা আমাকে পাঠিয়েছে, দেখেছে এবং হ্যাঁ বলেছে যে চোখ দেখিয়ে তাকে কিন্তু ইশারা করে বলেছে যে চুপ চুপ চুপ, অত কিছু বললে হবে না। এখন সমাজসেবিকা নেমেছে, এখন সমাজসেবিকারা নেমেছে আমাদের নোংরাগুলো, মানে ওদের নোংরাগুলো পরিষ্কার করতে। এতদিন তো যাই হোক অন্যজনার মানে পরিষ্কার করে বেরিয়েছে, কিন্তু এখন সমাজসেবিকারা বেরিয়েছে। যেহেতু সমাজসেবিকারা না এখন অনেক কিছু বলছে, নিজেদের মধ্যে ক্যাচাল লেগে যাচ্ছে, তাহলে ঝামেলা কি মিটাবে ভাই? ঝামেলা কি মিটাবে? লোকের কি ঝামেলা মিটাবে? নিজেদের ভেতরে তো ক্যাচাল করছে, নিজেদের মধ্যে একজন বলে বাংলাদেশ পাচার করে, ও বলে আমি ইন্ডিয়ান লোক, আমি বলে এই ওই এই, মানে নিজেকে নিজে বিশাল সেলিব্রিটি মনে করছে নিজেদের। আর যারা হচ্ছে লাইভে বসে তাকে এবার জ্ঞান দিচ্ছে, কি করছে কে জানে। তো পাঁঠা কিন্তু হচ্ছে চলে গেছে, পাঁঠার মা কিন্তু আবারও কাঁদছে, আবারও কাঁদছে, আবারও কাঁদাকাঁদি হচ্ছে। কি জ্বালা বলো তো, কি জ্বালা। একদমই তাই। যেমন ছেলে তেমনি তার মা, আর যেমনি রক্ষিতার মা তেমনি রক্ষিতা, ঠিক আছে, একই রকম দুটো কিন্তু, দুটোরই মা বাবা, দুটোরই মা মা শয়তান, দুটোরই শয়তান। দুটো ফ্যামিলি এক কেন হয়েছে জানো? দুটো শয়তানি আটি, বুঝেছো? আর বোকা হচ্ছে, বোকার হদ্দ হচ্ছে ঝিমি, বুঝেছো? ঝিমির ফ্যামিলি। হ্যাঁ, ওরা মা মেয়েই তাই, যেদিকে ঘোরায় সেদিকে ঘুরে যায়, আর যেদিকে ঘোরায় না সেদিকে ঘুরে না, মানে ওদেরকে যা বোঝাবে তাই বুঝবে। কিন্তু পাঁঠা আর পাঁটিকে কেউ কোনোদিনও কিচ্ছু বোঝাতে পারবি না। ওই রক্ষিতাকে নিয়ে থাকবি কিন্তু, এটা কিন্তু চিন্তা করে রেখো। কিন্তু ওই প্রজেক্ট ধরা পড়লে গেলেই প্রজেক্ট, ঠিক আছে? সব ন্যায়ের বিচার করতে এসছে, আর শুয়ে শুয়ে যখন সহবাস করছে একটা মানে লিগেল বউ থাকতে, তখন আর কিছু বলছে না। হ্যাঁ, এই যে পাঁঠার সঙ্গে ঘুরতে গেছে, পাঠার সঙ্গে কিন্তু ঘুরতে গেছে, প্রজেক্ট ওয়ালির সঙ্গে প্রজেক্ট করতে গেছে, প্রজেক্ট বলে না হচ্ছে ভালোবাসা ড্যাশের ড্যাশ, বুঝেছো? আর হচ্ছে বিনা পয়সা ড্যাশ ড্যাশ, বুঝেছো? এখন বিনা পয়সা যদি ফুটো মারতে পারে তাহলে কিসের জন্য পাঠা নামিয়েছিস ভিডিও? টাকা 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 টাকা, টাকাই তো চিনিস, আর টাকা চিনিয়ে তো বউ বেঁচে খেয়েছিস, লজ্জা করে না ছোট লোক কি তোর? লজ্জা করে না? লজ্জা করবে কি করে? যেমনি নির্লজ্জ বাবা মা, তেমনি হচ্ছে তুই নির্লজ্জ। আসলে ছোট লোক, বুঝেছিস? ছোট লোকরা ছোট লোকগিরি করে বেড়াবে। তুই টাকা ছাড়া কোনো কিছুই চিনিস না। সমুদ্রের ধারে ওই বললাম না, কালকে 10 টাকা দরে বেচে দিলি, 10 টাকা দরে তোর বউকে বেচে দিলি। কতটা নির্লজ্জ হলে, কতটা মানে <laughs> নির্লজ্জই তো বলছিল না সবাই, রক্ষিতাকে দেখো, রক্ষিতাকে দেখো। তুই বললি 10 টাকা আমার গুগল পে করো, আমি সঙ্গে সঙ্গে দেখিয়ে দেবো। মানে তোর ওই রক্ষিতার 10 টাকা রেট, ছি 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 ছি, কি নির্লজ্জ ভাবো। 10 টাকা রেটে নিজের বউকে বেচে দিচ্ছে, <clears throat> মানে রক্ষিতাকে, বুঝেছো? নিজের রক্ষিতাকে, ওটা তো এখন বউ না, ওটা তো হচ্ছে পুরো কাটিস হয়ে গেছে, তাহলে ওইটা রক্ষিতা, ওই রক্ষিতাকে কিন্তু বেচে দিল 10 টাকা দরে। ভাবা যায়? তোমরা ভাবতে পারছো? কতটা নোংরা হলে এই ধরনের কাজগুলো করিস। হ্যাঁ, এখন তোদের কোর্টে কেস চলছে, কোর্টে কেস চলছে, তাতেও কোনো যায় আসে না, বুঝেছো? তাতেও কোনো যায় আসে না। যেমনি রক্ষিতা ওদের মায়ের কথা শুনেছে, মায়ের কথা যেই শুনেছে সেই তখন হচ্ছে বলে দিচ্ছে আর আমার কোনো সম্পর্কের দরকার নেই, পাঁঠার 3 ইঞ্চি মালটা হলেই হবে, বুঝেছো? কেননা তার কোনো সম্পর্কের দরকার নেই, পাঁঠা 3 ইঞ্চি মালটা হলেই ওর কাছে যথেষ্ট, ওর কাছে অনেক কিছু পেয়ে যাবে। ইউটিউবে নোংরা বান্দাকি নিয়ে এসে ঢালবে আর টাকা ইনকাম করবে, তাহলেই তো অনেক টাকা পেয়ে যাবে। তাহলে ভাবো, তা তোমরাই বলো, টাকা ইনকাম করার দরকার পড়ে কি, কিংবা বাবা মার কাছে থাকা দরকার পড়ে কি? যতদিন ছিল যত দিন ছিল ততদিন তো করে নিয়েছে। আর একটা কথা শুনেছি যে এই মানুষটাকে, এই যে রক্ষিতার মাকে কিন্তু রক্ষিতা ধরে ধরে কেলায়, বুঝেছো? আজকে ধরে ধরে কেলানোর জন্য ও কিন্তু অন্যের সাহায্য নেয়। যেমনি হচ্ছে ঝিমির বাড়িতে কিন্তু কেলাতে পারে না কাউকে, ঝিমি কিন্তু কেলায় না কাউকে, কিন্তু ওই একই রকম সিস্টেমটা কিন্তু একই, বুঝেছো? মুগুর আর গু দুটোই সমান। কিন্তু এই ধরে ধরে কেলানোর ফলে এই মহিলাটা ওর মেয়ের বিরুদ্ধে তো যেতে পারে না, কেননা মেয়েকে খুব ভালোবাসে। আর এইদিকে অন্যকে বলবে কি তুমি হচ্ছে মানে তরোয়াল ধরো, আর আমার মেয়ে কিন্তু ওই পাঁঠার সঙ্গে পাঁঠাকে আঘাত করো। কিন্তু তা করলে হবে না। তোর যদি দম থাকে, এই ডাইনি রক্ষিতার মা, হ্যাঁ ললিতা, তোর যদি তোর ক্ষমতা থাকে তাহলে তুই যা থানায় যা, পুলিশ কর, কোর্ট কাছারি কর, যেখানে খুশি সেখানে কর, পঞ্চায়েত কর, যেখানে খুশি সেখানে কর। কিন্তু তুই আরেকটা মানুষকে ফাঁসাচ্ছিস কেন? তুই যাদের নামে তুই কেস করেছিলি, যাদের নামে তুই এককালে কেস করেছিলি, সেই হচ্ছে তোর মেয়ে ওই মেডিসিন স্যারডন খেয়ে ফাঁসানোর চেষ্টা করছিল, সেখানে তাদের ফ্যামিলিকে তোরা কেস করেছিলি। লজ্জা করে না? প্রত্যেকটা বিষয়ে তোরা এড়িয়ে গেছিস বিষয়টা, তোরা এড়িয়ে গেছিস শয়তানগুলো। আর আজকে তোরা কি করছিস না তো আজকে ওই মানুষগুলোকেই আবার ফোন করছিস। কি নির্লজ্জ তাই না তোরা, কি নির্লজ্জ। আসলে তোর নাম্বার দরকার ছিল, কত মানুষের কাছে এভেলেবেল নাম্বার ছিল ওই হচ্ছে কাবলিকে ফোন করার জন্য, তো তাকেই করতি ফোনটা। কোনো দরকার ছিল কি যে কাকুকে করে কাকুর সংসার জ্বালানোর জন্য? দরকার ছিল না, ঠিক আছে, দরকার ছিল না। মানুষটাকে প্রথমে আগে জ্বালাচ্ছিলি, তারপরে তুই আবারও জ্বালাচ্ছিলি। মানে তুই চাইছিলি যে ওই পিঙ্কি পালের আর তপন পালের মধ্যে ঝামেলাটা লাগিয়ে আগুন লাগিয়ে দিবি, সংসারটা ভেঙে দিবি। কিন্তু অত সহজ নয়, অতটাও ঠুনকো নয়, বুঝতে পেরেছিস? অতটাও ঠুনকো নয়। ফালতু মহিলা, নিজের মেয়ে নকশাপানা করে বেড়াচ্ছে, আর তুই সেটাকে বাবা প্রাধান্য দিচ্ছিস। আমার হলে না আগে মেয়েকে জেল খাটাতাম, বুঝেছিস? আগে মেয়েকে জেল খাটাকা যা, বুঝতে পারলি? ওই পরে সংসার ভাঙিয়ে নিজে তো হচ্ছে ঘরের মধ্যে পুঁতে বসে থাকে, লজ্জা করে না? কি মেয়েকে শিক্ষা দিয়েছিস ললিতা ডাইনিচু, সত্যি কথা বলতে। আর পরের সঙ্গে তুমি মিশে, তুমি পরের সঙ্গে তুমি সমালোচনা করে, তুমি একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে সব কিছু দিয়ে মেয়ে কোথায় যাচ্ছে কোথায় যাচ্ছে না, কোথায় খাচ্ছে কোথায় খাচ্ছে না, কার সঙ্গে ঘুরতে গেল, কার সঙ্গে হচ্ছে শুতে গেল, কার সঙ্গে হচ্ছে সহবাস করতে গেল, কোন কাস্টমার ঘরে গেল, এগুলো সব কিছু তুমি ডিটেলসে খবর দিচ্ছ। তোমার লজ্জা করে না? লজ্জা করে না? একটা মানুষকে খবর দিচ্ছিস আর কি করছিস? মেয়েকে ভালোবাসছিস। কতটা নির্লজ্জ হলে এই ধরনের মাগুলো হয়, হ্যাঁ, কতটা নির্লজ্জ হলে নিজের মেয়ের কাছে ভালো সাজে আর একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাছে তাকে খারাপ করে দিচ্ছে। কতটা নির্লজ্জ, কতটা এরা নির্লজ্জ হলে এই ধরনের কাজগুলো করে। আর পাঠা তোর মায়ের এখন কান্দার মুড়ি বাড়ি কাঁদি বা একবার কেঁদে একবার কুল কিনার করতে পারছে না। সব আদিক্ষেতা করার জায়গা পাস না তোরা। ওই ভিক্ষাবৃদ্ধি করে খাবি সারা জীবন, বুঝেছিস? ওই ভিক্ষাবৃদ্ধি করে বেড়াতে হবে, শয়তান কোথাকার। সবাই বুঝতে পেরে গেছে কালকে রক্ষিতাকে নিয়ে তুই গেছিস গোষ্ঠী নষ্টি মারতে, তাই তো করিস। কেননা ওই তো বললাম, ওই নিমকিতে তো ঘা হয়েছে, নিমকিতে তো ইনফেকশন হয়েছে, তোমরা জানো সেটা যে নিমকিতে ইনফেকশন হয়েছে, তাই জন্য কিছুদিন বন্ধ ছিল ঠকাঠক করা। এখন আবার হচ্ছে ঠকাঠক চালু হয়ে যাবে, বুঝেছো? তাই জন্য ঠকাঠক করতে গেলে এই পাড়ার লোকের কাছে করলে হবে না, ঘরের মধ্যে নিয়ে এসে করলেও হবে না, কি করতে হবে? বাইরে নিয়ে যেতে হবে। ওই জন্য তো কলকাতা শিফট হয়ে গেছে, বুঝেছো? নোংরাপানা করতে পারবে ওখানে, বেচতে পারবে পাঠাওকে, আর একটু দামটা বেশি পাবে, কেননা পাড়ার লোকের কাছে যেগুলো করেছিল সেগুলো ধরো দামটা কমে যাচ্ছিলো ওর, তাই জন্য একটু মানে আউট অফ কান্ট্রি, একটু আউট অফ কান্ট্রি নিয়ে গেলে তোমার দামটা বেশি পাওয়া যাবে, বুঝেছো? ওই জন্য একটু কলকাতার সাইডে নিয়ে গেছে, যাতে দামটা একটু বেশি পাওয়া যায়, বুঝেছো? এটাই হচ্ছে কারবার। কর কর প্রজেক্ট কর। আমি বলবো ঝিমির প্রচণ্ড দোষ আছে, আজকে তোর সামনে ও কি করে বেড়াচ্ছে, নোংরামি করে বেড়াচ্ছে, আর তুই ওকে কি করলি?
হ্যাঁ চলে যাও সোনা আমার মনা আমার, চলে যাও করলি, ব্যাস হয়ে গেল। তুই ছাড় করে দিলি, তুই একটা বিহিত করলি না, তুইও নিজেও একটা কোনো বিহিত করলি না, ইমোশনালটাকে তুই কাজে লাগালি। ওই তোর সঙ্গে ওই আর একটা মহিলাও ইমোশনাল হয়ে গিয়ে কি emotional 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 গাল হয়ে গেলি সবই। তাহলে ইমোশনাল গাল হলে হবে, ইমোশনাল হলে হবে, এইগুলো হলে হবে না। এইগুলো যদি হয় তাহলে মানুষের কাজ করবে কি করে? <laughs> এদের দ্বারা কিছু হবে না গো, এরা কিছু করতে পারবে না, বুঝেছো? শুধু নিজেরাই এসে এসে লাইভে এসে এসে বক্তৃতা মারতে পারবে, এই নাম্বারে ফোন করুন এইটা হয়ে যাবে, ওই নাম্বারে ফোন করুন ওইটা হয়ে যাবে, এখানে হচ্ছে লিঙ্কে টাচ করুন দিয়ে কমপ্লেন করুন এটা হয়ে যাবে। কিচ্ছু হবে না, বুঝেছো? কিচ্ছু হবে না, বেকার ফালতু যত সব, বুঝেছো? আর কিছুই হবে না। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, কেউ ভালো থাকতে পারবে না। আসলে পাঁঠার যে শাস্তি হলো না, পাঁঠার একটা যদি শাস্তি হতো, একটা যদি দরকার ছিল, দেখো দুদিন ঠিক থেকেছে, দুদিন মাত্র, তারপরে আবারও চেঞ্জ, বুঝেছো? পাঠিকে আগে পাঠিয়ে দিল, তারপরে আবার নিজেও চলে গেল। আরে দুদিন প্ল্যান মাফিক কাজ হচ্ছে। এরা দুজনা পুরো, এই দুজনাকে না ভাঙতে পারবে না কেউ, দুজনা দুজনাই থাকবে। আসলে দুজনাকে পাওয়ার, দুজনাকে দুজনা পাওয়ার জন্য কত যে পাপড় বেলতে হয়েছে তার নাই ঠিক। অনেককে কাজে লাগাতে হয়েছে, প্ল্যানিং প্লটিং করতে হয়েছে, অনেক কিছু ভাই, অনেক কিছু সেইগুলো করতে হয়েছে, বুঝেছো? যেহেতু ওই যে ভাই বোনের সম্পর্ক ছিল, মানে দিদি আর ভাইয়ের, দিদি দিদি বলে ওই প্রাইভেটে নিয়ে যাওয়ার বদলে ওই ঘরের মধ্যে, এই ঘরের মধ্যে বলছি মানে বাথরুমের মধ্যে লটর পটর করতে নিয়ে চলে যেত, বুঝেছো? এটাই হচ্ছে নোংরামি। নোংরামির একটা সীমা থাকে, সেই জিনিসটাকে কেউ দেখতে পাবে না, এটা কেউ দেখতে পাচ্ছে না। যত সব সমাজসেবিকারা আছে, কোথায় কোথায় তারা দেখতে পাচ্ছে না, দেখতে পাবে না, বুঝেছো? দেখতে পাবে না, নোংরা, এরাও কম নোংরা না। চলো টাটা, আবার আসছি যদি নেক্সট ভিডিওতে কোনো কিছু বলতে পারি, অনেক কিছু বাকি থেকে গেল সেগুলো বলবো পরের ভিডিওতে। চলো টাটা।